আজকে আমরা সায়েন্টিফিক্যালি জানব যে মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোতে চলেছে। কোনো অনুমান নয়, কোনো সন্দেহ নয়, নাথিং। এক। দুই হচ্ছে হাইয়েস্ট মার্কস কত হতে পারে। তিন হচ্ছে পাশের হার কি জায়গায় যেতে পারে। চলো আমরা তাহলে এই কতকগুলো ছোট ছোট বিষয় তোমাদের সাথে ডিসকাস করি। তার আগে বলি যে মাধ্যমিকের রেজাল্ট তৈরির কতগুলো ধাপ রয়েছে। সে ধাপটা যদি তোমাকে বলে দিই তাহলে তুমি নিজেই ডেট মোটামুটি বুঝে যাবে যে এত তারিখে পরীক্ষা রেজাল্ট বেরোবে। এবং রেজাল্ট বেরোচ্ছে যেটুকু খবর পেয়েছি সকাল 9টায় এবং মধ্যশিক্ষা পর্ষদের অফিসের সামনে থেকে। তো শুরু করি। তোমাদের পরীক্ষার খাতা দেখা অনেক দিন আগে শেষ হয়েছে। তাহলে প্রধান পরীক্ষকরা তোমাদের প্রত্যেকের রোল এবং নাম্বারের যে নির্দিষ্ট জায়গা রয়েছে পোর্টালে, সেখানে নম্বরগুলো কিন্তু তারা তুলে দিয়েছেন। এটাতে কি হয়েছে না, রেজাল্ট অনেকটা দ্রুততার সাথে প্রকাশ করা যাবে বলে পর্ষদ এমনটা করেছেন, যেটা কয়েকজন নির্দিষ্ট লোকে করতো, মানে অর্থ অফিসের কর্মচারী করতে, এটা কিন্তু কয়েক হাজার হেডমাস্টার হেড এক্সামিনার সেটা কিন্তু করে দিয়েছেন। এরপরে কি হয় তোমাদের বলে রাখি যে প্রত্যেক জনের নাম্বার দেখা হয়। যদি কোথাও কোনো অসামঞ্জস্য থাকে, একটু বুঝিয়ে বলি, যদি কোনো অসামঞ্জস্য থাকে, মিসম্যাচ হয়, তাহলে এটাকে রেকটিফিকেশন করে। কীরকম না, মনে করে একটি স্টুডেন্ট প্রত্যেকটি সাবজেক্টে হয়তো 80-র ঘরের নাম্বার পেয়েছে, কোনো একটা সাবজেক্টে 30 বা 40-এর ঘরে, অর্থাৎ একটা কেমন লাগছে এই নাম্বারটা দেখতে, বা কোনো একটি স্টুডেন্ট তা সে হয়তো 20-30 করে পেয়েছে বা 40-এর ঘরে পেয়েছে, হঠাৎ করে একটি কি দুটি সাবজেক্টে 70 বা 80-র ঘরের নাম্বার পেয়ে গেছে। এটাই হচ্ছে অসামঞ্জস্য। এটাকে তারপর দেখা হয়, অর্থাৎ এই সমস্ত স্টুডেন্টদেরকে খুঁজে বের করা হয়, সেই হেড এক্সামিনারকে সেই তথ্যটা পাঠানো হয়, তিনি সেই রোল নাম্বারের খাতাগুলো পুনরায় চেক করেন। এটা হয়ে গেছে। এক একজন হেড এক্সামিনার বিভিন্ন মানের, বিভিন্ন মাপের খাতা পান, বিভিন্ন সংখ্যায় খাতা পান, কেউ 80, কেউ 100, কেউ 20, কেউ 25, এরকম। অর্থাৎ তার কাছে যে 4,500-5 হাজার খাতা থাকে তার মধ্যে একটা ছোট পার্সেন্টেজ, মানে 2 to 3% একটা মোটামুটি তার থেকে অনেক সময় কম হয়, এই খাতাটি তিনি পুনরায় চেক করেন এবং চেক করার পরে সেগুলো কিন্তু আবার আপলোড হয়ে যায় প্রত্যেক স্টুডেন্টের ওই এগেনস্টে। তাহলে এটাও কিন্তু আর বোর্ডকে করতে হলো না, হেড এক্সামিনাররা করে দিলেন।
এটাতে কিন্তু সাধারণত বেশি হয় যেগুলো 80-র ঘরের নাম্বার থাকে। যেহেতু এই ব্যবস্থাটার সঙ্গে দীর্ঘদিন ধরে জানি এই ব্যবস্থাটা, সেহেতু আমরা বুঝতে পারি যে এরপরে রেজাল্টের একটা প্রস্তুতি চলে এসেছে। এরপরে তোমাদের বলি নেক্সট কাজ হচ্ছে, অর্থাৎ অসামঞ্জস্য দূর হয়ে গেল, সমস্ত নাম্বার উঠে গেল, ফাইনাল হয়ে গেল। এরপর প্রিন্টিংয়ের কাজ। প্রিন্টিং হতে সময় লাগে কতদিন বলো তো? মোটামুটি 10 দিন 12 দিন। তার মানে 19-20 তারিখ ধরো, দুটোই যে ডেটটা কাছে মাঝে ছুটি থাকার কারণে 10 দিন অর্থাৎ 2 তারিখ, মানে সার্টিফিকেট প্রিন্ট এবং তোমার মার্কশিট প্রিন্ট। আরেকটা এক নজরে পুরো স্কুলের দেখা, অর্থাৎ কে কি পাস কে কি ফেল কি করেছে, এটা স্কুলে দেখবে, এটা স্কুলের বাইরে চেটানো হয় সেই কাগজটা প্রিন্ট করা, প্রত্যেক স্কুলের জন্য এক একটা খাম রেডি করা এবং সেখানে সার্টিফিকেটগুলো, দুটো খাম, সার্টিফিকেটের খাম আর ওই মার্কশিটের খাম, এই বিষয়টা থাকে। নেক্সট হচ্ছে যে এরপরে ডিস্ট্রিক্ট ওয়াইজ রেজাল্ট, টপ 10-এর রেজাল্ট, এগুলো রেডি করতে হয়। গতবারে তোমাদের বলে রাখি যে পরীক্ষা স্টার্ট হয়েছিল 2 ফেব্রুয়ারি, অর্থাৎ 24 সালের কথা বলছি। পরীক্ষা শেষ হয়েছিল 12 তারিখ আর রেজাল্ট আউট হয়েছিল মে মাসের 2 তারিখে। তাহলে 12 তারিখে শেষ হয়ে মে মাসের 2 তারিখ, এবারে শেষ হয়েছে 20 তারিখ, অর্থাৎ 8 দিন পরে শেষ হয়েছে। তার মানে মে মাসের 2 তারিখ থেকে যদি ওই ডেট ভাবি তাহলে 10 তারিখ। মোটামুটি 75 থেকে 80 দিনের মাথায় রেজাল্ট বেরিয়ে যাবে। অর্থাৎ যেটা আমরা হিসাব করে দেখলাম কি এলো রেজাল্ট, মানে কোন ডেট এলো না, মোটামুটি 2 থেকে 10 যে কোনো দিন পর্ষদের অফিসে সকাল 9টার থেকে রেজাল্টটা বেরোবে। এরপর পাসের পার্সেন্টেজ হাইয়েস্ট কত হতে পারে তুমি আমাকে কমেন্টে জানাও যে হাইয়েস্ট কত হতে পারে। গতবারে 693 হয়েছিল, চন্দ্রচূড় সেন পেয়েছিল রামভোলা হাই স্কুলের। এবারে কত হতে পারে তুমি আন্দাজ করো। এবং 1 থেকে 10-এ কতজন থাকতে পারে? গতবারে মোস্ট প্রবাবলি 30-40-এর কাছাকাছি এরকম স্টুডেন্ট ছিল, তুমি আমাকে বলবে। আর একটা বিষয় যে গতবারে যে পার্সেন্টেজ ছিল পাসের হারের, সেই পার্সেন্টেজকেও এবারে মনে হচ্ছে ছাপিয়ে যাবে। তো দেখা যাক, আমরা পরবর্তী ক্ষেত্রে জানবো যে রেজাল্ট তুমি কিভাবে দেখবে। তো সকলকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। রেজাল্ট আউট হচ্ছে 2 থেকে 10-এর মধ্যে যে কোনো দিন ঘোষণা হবে।